কালী মাতুর করি শুক্রিয়া আদায় করি জবান খুলে ভক্তি ভরে সমস্যরে বলি আলহামদুলিল্লাহ এই কিছুদিন আগেও কালিয়া করে আমার আসতে অনুমতি লাগত থানার বান মিশন যদি আল্লাহ তাআলা পরিবর্তন না করতেন তাহলে আজকে আসাও মুশকিল ছিল আমার না শুধু ওলামায় গ্রামের লিস্ট থানায় আছে চোরের লিস্ট নাই কিন্তু আলমিন লিস্ট আছে আসা কঠিন ছিল এই ওলামা পরিষদের সম্মেলন হয়েছে কালিয়া করে যেখানে সবাই আসছে খালি আমি ছাড়া গতবার থানার ওসি সাহেব ওলামা কেরামদেরকে বলে দিছে এখানে ওনারা আছে বলে দিছে উনি ছাড়া সব আসবে আর কেউ আসতে পারবে না অথচ এই দেশের ওলামা কি। এমন কোনো অপরাধ কখনো করেছে যার কারণে কোনো থানায় যাওয়া তাদের জন্য নিষিদ্ধ হয় বহু ওসি আছে তার চাকরি নিষিদ্ধ হয় এমন কাজ করেছে বহু পুলিশ পাওয়া যাবে এমন কাজ করেছে যে তার চাকরি করাই নিষেধ হয় সে আদর্শিক খেলাফ কাজ করেছে কিন্তু এদেশের তো এমন কিছু করে নাই যার কারণে তার কোনো থানায় আসা নিষেধ হবে আল্লাহ তালা নিয়ামত দান করছে পরিবর্তন হয়েছে এখন মধ্য রাত বাজে প্রায় বসে আছেন অন্যথায় এইসব বলতে এগারোটার আগে শেষ করেন সমস্যা আমাদের এই কথা বলতে না এই নিয়ামতগুলোর গুলোর শুকুর গুজার হওয়া শুক্রিয়া আদায় করেন বলেন আলহামদুলিল্লাহ তার দরকার নাই যা কিছু আমার দোস্ত শেখুল হাদিস হজরতুল আল্লাম আল্লামা হজরত মৌলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসমি দাম কাতুন ওনার লগে এমনি আমার একটু হিংসা হিংসি আছে উনি আমার চাইতে লম্বা আমার চাইতে সুন্দর আমার চাইতে বড়ো আলেম আমি তো সৌদি আলী জৌফি খালি ওনারা বড় আলেম তাই ওনাদের সাথে আমার হিংসা লাগে আল্লাহ যদি আমারও ওই রকম কিছু দিত তাহলে আমি ধন্য হইতাম এই হিংসা দিনই হিংসা হ্যাঁ তা এই আবার সুন্দর দেখেন না আমার চাইতে বেশি সুন্দর না সুন্দরও সব দিক দিয়ে না না স্বীকার বাহার হাল যে নসিহাত করছেন এত সুন্দর নসিহাত আপনারা শুনছেন এই নসিহতের পরে সরাসরি জোয়া করাই বেহতার আর কোনো নসিহতের দরকার নেই নসিহত কম করা ভালো আল্লাহর রসুল কম করতেন সাহাবিরা কম শুনতে শুনতেন এবং বেশি আমল করতেন এক সাহাবি এসে বলে ওবু আল্লাহ নবী কম করে নসিহত করেন আলাইয়া বেশি করেন না আল্লাহর রসুল কম করে নসিহত করছেন লা নসিহত শেষ হয়ে গেছে আমাদের আদত হলো আমরা কোন সময় দিলে আমরা নারাজ হই আর যে বলে সে যদি কম বলে তাহলে যারা শ্রোতা আসে তারা শুনতে তাদের নারাজ হয় যে একটু বলল চলে গেল কাজটা কি ভালো করলো আসলে শুনবে যা তা আমল করবে তাইলে নেই নসিহাত দামে ওই ইলিম ইলম যেটার উপরে আমল আছে ওই মালুমাত ইলমি দিন নয় যেটার উপরে আমল নেয় শরীয়ত ইসলামের প্রত্যেকটা ইলিম আমলযোগ্য এ কারণে এটা ইলমিদ্দিন আর জাগতিক জ্ঞান সব আমলযোগ্য না এটা মালুমাত আর ইলম যেটা ইলমে দিন যেটা এটা সব আমল করার মতো আমলের বাইরে শরীয়তে ইসলামে দিনের খাজা কিচ্ছু নাই সব আমল করার জন্য এ কারণে মা আলুমাতকে যারা মা বানায় তারা আল্লাহ পাকের কাছে দামি হয়ে যায় বলে। যা জানে তা মানে তো তারা আল্লাহর কাছে দামি হয়ে যায় যেটুক শুনছেন এটুক যদি এখন মানি

আপনি আমাকে আপনার পছন্দের কথা পছন্দের কাজ পছন্দের নিয়ত পছন্দের সব কিছু করার জন্য আপনি আমাকে শক্তি দান করেন কারণ আপনি সব কিছুর উপরে তাড়ে মতলব আপনি তৌফিক দিলে অসাধ্য সাধন হয়ে যাবে আপনি তৌফিক দিলে শেষ রাত্রে ঘুম ভাইয়া যাবে আপনি তৌফিক না দিলে শেষ রাত্রে ঘুম ভাঙবে না সূর্য ওঠার পরে ঘুম ভাঙবে আপনি তৌফিক দিলে কঠিন ইবাদত সহজ হয়ে যাবে কারণ সবকিছু কার কাছে জোরে আওয়াজ করে বলেন এ কারণে মানব জীবনের গুরুত্বপূর্ণ ইবাদত এখন দোয়া হবে দোয়া দোয়া দোয়াটা হলো মানব জীবনের গুরুত্বপূর্ণ একটা ইবাদত আল্লাহর বলেন ইবাদত দোয়াটাই একটা ইবাদত দোয়া করাটাই একটা ইবাদত দোয়া ইবাদতের ভেতরে মগজ ইবাদত মগজের মূল্য সবচেয়ে বেশি ইবাদতের ভেতরে দোয়ার মূল্য সবচেয়ে বেশি কারণ দোয়ার মাধ্যমে বান্দার সম্পর্ক হয় কার সাথে বলে আল্লাহর সাথে সম্পর্ক হয় দোয়ার মাধ্যমে দুয়া যখন হয় বান্দা আর রবের মাঝখানে আর কোনো পর্দা থাকে না আল্লাহ আকবার বলেন আপনি আল্লাহ আপনার মাঝখানে সব পর্দা সরাইতে চান তাইলে দোয়ায় হাত তুলবেন আর সব পর্দা শেষ এবার বান্দা আর আল্লাহ মাঝখানে আর কেউ নেই আল্লাহ আকবার বলেন এ কারণে আল্লাহ চান যে বান্দা দোয়া করবে আল্লাহর কাছে বান্দা ডাকবে আল্লাহ কি ডাকবে যখন চাইবে তো আল্লাহর কাছে চাইবে ফস আল্লাহর কাছে চাইবে যখন ডাকবে আল্লাহ কি ডাকবে কারণ আল্লাহ তালা বান্দার সবচেয়ে কাছে আমাদের সবচেয়ে কাছে কে আরো জোরে বলেন কে আমাদের সবচেয়ে বেশি কাছে কে নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল মুরীদ আমাদের ঘরের কাছে তার চেয়ে তো আমাদের আল্লাহ আমাদের বেশি কাছে চালাক যে সে তো কাছের লোকের কাছেই কাছে কাছের লোকের কাছ থেকে চেয়ে নেওয়াটাই শ্রেয় সহজ এটা দায়িত্ব আর চালাক যে যার কাছে আছে তার কাছে সে হলো চালাক কিছু কিছু বৃক্ষ গাছে খুব চালাক চেহারা দেখলে বুঝবে হের কাছে আছে না নাই ঠিক না চেহারা দেখে দেখে চায় দেখবেন গাড়ি যখন যান জটে থাকে তখন বিক্ষু সবার কাছে চায় না সব গাড়ির সামনে আত্মাত কিছু কিছু হাতি আছে এটাও কার কাছে চাইলে পাওয়া যাবে এটা বুঝে একসাথে দুই গাড়ি আটকাইছে যার কাছে পাওয়া যাবে হেরে ধরছে আমরা হুজুর মনে করে হাতি ছাইড়া দিছে

বান্দার কাছে কিছু নাই সে যদি প্রধানমন্ত্রী হয় তার কাছেও কিছু নাই হ্যাঁ নিজের নিরাপত্তা নিজের কাছে নয় নিজের নিজের পাকানো সামনের খাবার খাওয়ার শক্তি তার কাছে নাই হাসিনা যেদিন পালাইছে শেখ হাসিনা ওই দিন গণভবনে যা যা রান্না করছিল শেখ হাসিনা খাইতে সব ছাত্ররা যদি না পালাইতো তাহলে বঙ্গভবনের চারপাশের ওয়াল দেখলে বোঝা যায় হাজনা কি করতো ছাত্ররা ক্ষমতার বাহাদুরী না সকল ক্ষমতা একজনার তিনি কে জোরে আওয়াজ করে বলেন আল্লাহ সবকিছু আছে যার কাছে তিনি বলেন আমার মালিক আল্লাহ সুতরাং বান্দা যখন চাইবে কার কাছে চাইবে জোরে বলেন দেই যখন আমার বান্দা চায় ডাকে আমার কাছে চায় দেওয়া আমার শান মানুষের কাছে চাইলে মানুষ বলে নাই একজনের কাছে চাইছে একটা কিছু ভাই টাকা দেন কয় হাত খালি আছে হাতে নাই চাইছে ভাই দশটা টাকা দেন তো ভাঙতি নাই অজুহাত আছে বিভিন্ন কথা আছে দুর্বলতা আছে এরকম অজুহাত দুর্বলতা যুক্তি অথবা অক্ষমতা একজনের কাছে নাই তিনি কে জোরে বলে আল্লাহ তার কাছে কোনো অজুহাত নাই বান্দা যদি যায় সে যদি অনেক বড় অপরাধী হয় তারপরেও আল্লাহ বলে লা তাকনাতুমিন রাহমাতিল্লাহ বান্দা তুমি অনেক বড় অপরাধী তাই বলে আমার দুয়ারে আসতে তোমার কোনো নাই তুমি না তুমি আমার কাছে আসো আমি আমি দাতা দেব। তোমার অনেক গুণা আছে আমার ক্ষমা অনেক আছে তুমি আমার কাছে চাইবার সব তোমারে মাফ করে দিও মায়ুস না গো আহলে জমি আপনি আসি। তকদীর বদল জাতি হে মুজতর কি দোয়াসি মাঝরাত পর্যন্ত বয়ান শুনছেন এখন যদি অনুতপ্ত হৃদয়ে আল্লাহর কাছে বলেন ও আল্লাহ আলেমদের কথা শুনছি তোমাকে ভালোবাসি তাই আলেমদের নসিহত শুনছি তোমাকে পাইতে চাই তাই ওগো আল্লাহ মাহফিলের শেষে মাঝরাতে তোমার কাছে দোয়া করতেছি গো জিন্দগির সব গুণা তুমি মাফ করে আমাকে তোমার আপনা বান্দা বানায় নাও আল্লাহ বলে তুমি নিরাশ হয়েও না অধীর হয়ে যদি তুমি দোয়া কর তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে নিরাশ না হও জগৎবাসী দেখে তোমার গুণার পাহাড় অধীর হয়ে করলে দোয়া পাল্টে যাবে ভাগ্য তোমার দোয়া করবা তো তোমার কিসমত পাল্টায়া যাবে এ কারণে দোয়া এটা অনেক বড় ইবাদ আল্লাহর ফায়সালা হলো বান্দা দোয়া করবে চাইবে হাত পাতবে এক জায়গায় শুধু তার কাছে কার কাছে জোরে বলেন আল্লাহর কাছে মাজারে হাত পাতবে না কোন বান্দার কাছে হাত পাতবে না হাত পাতবে কার কাছে এমন কি যদি কঠিন মসিবতের উপরে যায় তাও সোয়াল করবে না সোয়াল করা ভিক্ষাবৃত্তি যেটা চাওয়া কারোর কাছে বান্দা হয়ে বান্দার কাছে চাওয়া জায়াজ আছে কিন্তু বড় নিকৃষ্ট জায়েজ জায়েজের দপ্তরের ভেতরে সবচাইতে নিকৃষ্ট কিছু জায়েজ কাম আছে সেটা হলো নিজের কাছে কিছু না থাকলে পরের কাছে চাওয়া কই লবণ নাই একমুট লবণ দেন এই মরিচ নাই চারটা মরিচ দেন তোর দরকার হয় তরকারি আজকে মরিচ ছাড়া খাবো তাও তো চাবো না না চাওয়া না চাওয়ার অভ্যাস করা বান্দার কাছে চাবো না চাবো কার কাছে ধরে বলেন না খেয়ে থাকবো বান্দার কাছে চাবো না চাবো কার কাছে বলেন আল্লাহর কাছে চাবো জায়েজ আছে আমার কাছে নাই আমার দোস্তের কাছে আছে জায়েজ আছে আমি চাইতে পারি আমাকে দশ হাজার টাকা দেন কিন্তু

আবগাজুল হালালি ইন্দাল্লাহি ইসনান দুইটা হালাল আছে আল্লাহর কাছে বড় নিকৃষ্ট অপছন্দনীয় হালাল আল্লাহ রাসুল বলেন কারোর কাছে কিছু চাওয়া এটা জায়জ আছে কিন্তু আল্লাহ অপছন্দ করে আল্লাহর কাছে বড় নিকৃষ্ট আর বিবির অত্যাচারে বরে তালাক দেওয়ার স্বামীর জন্য আল্লাহ তালা শরীয়ত ইসলামী জায়েজ রেখেছেন কিন্তু কোন স্বামী যদি তালাক দেয় এই বৌরে তো আল্লাহ এটা পছন্দ তালা করেন না হালাল বড় নিকৃষ্ট হালাল আল্লাহর কাছে এটা পছন্দনীয় হালাল না আল্লাহ রসুল বলেন দুই জিনিস হালাল জায়েজ কিন্তু নিকৃষ্ট জায়েজ একটা হলো কারোর কাছে কিছু চাওয়া কারোর কাছে কিছু চাওয়া জায়াজ আছে কিন্তু নিকৃষ্ট আর একটা হলো তালাক দেওয়া বউ কথা শুনে না জামা ইচ্ছা করলে তালাক দিতে পারে জায়াজ আছে কিন্তু সবার কইরা রাখলে আল্লাহ খুশি যদি স্বামীর ধৈর্য বেশি হয় আর স্ত্রীকে যদি সে ধৈর্য সহকারে তার বদমেজাজকে লালন পালন করতে পারে তাহলে আল্লাহ বেশি খুশি হয় দিলে আল্লাহ নারাজ হওয়ার কিছু কারণও আছে যা আছে বিবি বদমিজাজি বউ আপনার মশারি টানায় দেয় না আপনারে ভাত দেওয়া দেয় না আমনে চা বানায় খাইতে চাইলে চুলা চোখে দেখো না তুমি বানায়ে খাও কোন কিছু গরম করে দিতে বললে গরম করে দেয় না এবার বেচারা অনেক কষ্ট করে একটা গরম করার কি মেশিন যেন আছে এ এয়ার কন্ডিশনার কিনে হ্যাঁ ওভেন কিনছে খুব কষ্ট করে ওভেন কিনছে কিল লেগে কিনছে বউ রাতচারে এমন এখন বউ আছে এটা অফিস থেকে আইসা যে 10টার সময় বল তরকারি গরম করে দেন বলবো যে কইরালো সারা দিন বাচ্চাকে পালছি ঘর साफ করছি অনেক কাম করছি এটা তুমি করো ঠিক বললেও ঠিক না বললেও ঠিক আছে এরকম অত্যাচারে তো মেশিন কেন লইছে সে একবারে গরম করার লেগে যেন বাকি শুদ্ধ ঢুকিয়ে দেখতো গরম খাওয়ায় এরকম বর প্যাঁচে অনেক সময় মেখকার রাও পড়ে এক বুজুর্গ ছিলেন যিনি এমন এক বইয়ের প্যাঁচে পড়ছেন তবে অনেক বড় বুজুর্গ ছিল আমাদের কাসি মিশায় বুঝুর যেমন অনেক ভক্ত ওই বুজুর অনেক ভক্ত ছিল এই ভক্ত একদিন চিন্তা করলো যাই হুজুররে ধরার লেগে হুজুরের বাড়ি চলে যাই কিন্তু হুজুররে ধরার লেগে হুজুরের বাড়িতে তো গেছে কিন্তু হুজুর তো বাড়িতে নাই পিস হুজুর গেছে অন্যত্র মুরিদ হাদিয়া তোহফা অনেক কিছু নিয়ে গেছে যা বলে হুজুর আসেনি আমি হুজুরের ভক্ত মুরিদ হুজুর আমার উস্তাদ আমি ওনার ছাত্র

এই মিয়া বাড়ি থেকে বের হইয়া যায় আর পায় মাথায় হাত কার কাছে মুড়ি মুনিদ হ্যাঁ হ্যাঁ এ দেখি নিজের বয়ের কাছে ভালো না অথচ আল্লাহর রাসূল বলেছে তোমাদের মধ্যে যারা বিবির কাছে ভালো তারা আল্লাহর কাছেও ভালো এ কিরম পীর হে দেখি বয়ের কাছেই ভালো না দরা খাইছি রে দরা খাইছি এরকম দান্দা করতে করতে মুখ চোখ শুকায়া গেছি নিরাশ হয়ে বাড়ির দিকে রওনা করেছে জঙ্গলের পাশ দিয়া হাঁটতেছে তো দেখে জঙ্গলের ভেতর থেকে তার পীর সাহেব ইবাদত বন্দিগি শেষ কইরা বাঘের পিঠে সর হইয়া বাঘের এক ঘোড়া বানায়া একটা বিষাক্ত সাপকে চাবুক বানায়া বাঘের পিঠে সর হয়ে আসতেছে সামনে আইছে কয় হুজুর কেরামতি সব বাগের উপরে দেখাইছেন ঘরে দেখাইতে পারেন নাই বাগিয়েছিলাম হুজুর আম্মারে যে हालत দেখাইছি তাতে কি যে दशा এখানে তো খুব কেরামতি দেখাইছেন এ বাগের পিঠে সর হইছে সাপের চাবুক বানাইছেন তো বুজর্গ বলে গার্না সাবরাম মি কাশি দে বারে জান কায় কাশি দে শেরে না রবে রা রেমন কায় কাশি দে শেরে না যে জ্বালাও জ্বালা গরম দেখাইছো ওইটার গরমটা আমি সহ্য করে বিধায়ী মহান আল্লাহ তার গরম মাখ লোকগুলারও আদেশ করেছে আমার বান্দা আমার একটা বান্দির গরম বরদাস্ত করে সাবধান তোরা তোদের গরম আমার বান্দাকে আমার গরম কিন্তু তোরা দেখেছিস এইরকম বিবি কেন পালি জানো এইরকম বিবি পালি বহু কারণ তার ভেতরে একটা কারণ হলো আমি তার উপরে রহম করি তার বরদাস্ত করি তার অত্যাচার বরদাস্ত করি এর দ্বারা আল্লাহ তালা আমার দ্বারা যাত বুলন্দ করেন আর আর কারণ হল ইমান হলো নিজের জন্য যেটা পছন্দ করা ভাইয়ের জন্য এটা পছন্দ করা এটার নাম হলো ইমান নিজের জন্য যেটা পছন্দ করব। ভাইয়ের জন্য এটা পছন্দ করব এটাই ইমান আর নিজের জন্য যেটা অপছন্দ করব ভাইয়ের জন্য অপছন্দ করব। এই রকম বিবি আমি আমার জন্য অপছন্দ করি তাই এই রকম বিবি আমার অন্য ভাইয়ের জন্য অপছন্দ করি আমি তালাক দিলে কোনো না কোনো ভাইয়ের ঘরে তো যাইব যায় তো হেরেও খাইবো এজন্য আমার ভাই নিরাপদে থাকুক তার যাতনাটা আমি বরদাস্ত করে যাই এই বরদাস্তের দ্বারা আল্লাহর কাছে ইমানের লিস্টে নাম লেখা যায় আল্লাহ বলেন এই চিন্তা আর আরেকটা বিষয় হলো আসলে দিলের মালিক তো আল্লাহ দিলের মালিক কে জোরে আওয়াজ করে বলেন দিলের মালিক কে আল্লাহর কাছে আমি দোয়া করবার লাগছি আল্লাহ এ তেরাটারে সোজা বানালো আল্লাহ যদি সুজা বানায় ফেলায় তাহলে তোর পাল্টান টাল্টান লাগে না আল্লাহ তালা যদি দোয়া কবুল করে তাহলে তেরা রে সোজা বানায় হজরত আবু হুরায় এসে আল্লাহর রসুলকে বলে ও আল্লাহর নবী বাইত গেলে আমার মা অনেক রাগ করে আমার পিটায় যন্ত্রণা দেয় যাতনা দেয় ও গাল্লার নবী মায়ের অত্যাচার ঘরে আমার সহ্য হয় না গাল্লার নবী আমি আপনার সাগরে তাবু হুরায়রা আপনার কাছে আমার মার জন্য একটু দোয়া চাইতাছি আপনি একটু আমার মায়ের জন্য দোয়া করে দেন আমার মায়ের দিলটাকে যেন যেন মহান আল্লাহ হাতে দেয় আমার আমার আমি আনার কারণে কারণে আপনার কাছে আসার ইমান উপরে অত্যাচার করে আমার মা যেন এই অত্যাচার গুলা না করে আপনি একটু দোয়া করে দেন চোখে পানি লইয়া সাগরে দাবু ঘোর যখন উস্তাদের কাছে নবীজির কাছে মায়ের জন্য দিল পাল্টানোর দোয়া দিলকে ঘুরাইবার দোয়া যখন চাইছে মায়েরে ইমানদার বানাইবার দোয়া চাইছে আল্লাহর রসুল আবু হুরায়রার চোখে মুখে হতাশা দেখি আল্লাহর নবী দোয়া করতেছে ও আল্লাহ আমার আবু হুরায়রার মাকে আপনি দিল পাল্টা আপনার দিকে করে নেন তাকে আপনি দৌলতে ইমান দান করেন হজরত আবু হুরায়রা বলেন এক একদিক দিয়ে দোয়া করল আর আমি আর একদিক দিয়ে দৌড় দিলাম আমি চিন্তা করলাম যে যাই দেখি আমার ঘরে যায় নাকি আগে আমি আবু হুরায়রা বলেন আমি দ্রুত দৌড়ে নিজের ঘরে গেলাম কিন্তু ঘরে যায় দেখি ঘরের ভেতর থেকে পানির আওয়াজ পাওয়া যায় মা মা বলে ডাকলাম আমার মা ঘর থেকে নরম গলায় কথা কয় বাবা আবু হুরায়রা আসছে না কিরে বাবা একটু অপেক্ষা করো আমি তোমার মা গোসুল করতাছি হজরাত আবু হুরায়রা বলেন আমি আমার বাড়ি পৌঁছার আগে নবীর দোয়া আমার বাড়ি পৌঁছায় গেছে আমার মায়ের দিলকে আল্লাহ তালাক ঘুরায় দিয়েছে মা গোসল করে নতুন কাপড় পরে আমার সামনে এসে বলে আবু হুরায়রা আর দূরে নয় তুমি যে দলের আমি ওই দলের পরায় দাও লা ইলাহা আমি সাক্ষ্য দিতে সিয়া বহরায়রা আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশাহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু দুহা বড় তাসির করে অস্ত্র দিয়ে ওইটা হয় না দোয়া দিয়ে যেটা হয়